সিদ্ধ লুচ্চাসি ভারতের mafus এগুলির পকেটে ভাত খাওয়ার মতো পয়সা ছিল না আজকে তারা ভালো ভালো দামি গাড়িতে ব্র্যান্ডের গাড়িতে ঘুরে চড়ে কারণটা কি এটা জাতি জানতে চায় জাতির একটাই উদ্দেশ্য অবৈধ কোনো কিছু থাকবে না হাতিনা গেছে যে পথে তারা দুইজন যাবে সেই পথে আসিফ টাকা পাঁচ দিন আগেও তোমরা জুতোর মালা দেই নাই এখন কেন জোতার মালা দিচ্ছি তারা এখন আমাদেরকে বৈদ্যতা করেছে আমরা হারা হয়ে গেছি আর এখন যত গলার মালা দিছি এখন সামনে যখন ওকে পাবো ওকে কাফল কইলা পিটাবো জুতায় মাহমুদ ওইখানে যে চেয়ারে বসে ওটা উনি কোন কারণে বসে উনি কোন যোগ্যতায় বসছে আমার প্রশ্ন আসিফ মাহমুদের কাছে SEO এই আসিফ লজিন বলাইছে মেসেজ আছে ভাড়া মানুষের জামা কাপড় নিয়ে এই আসিফ না পেন্স আর আজকে চলে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক সম্মানিত আসিফ মাহমুদ এবং সার্জিত আলমদের উপর খবিখิตร বিএমপি নেত্রীবৃন্দরা বিএমপি নেত্রীবৃন্দরা সমন্বয়কদের বিরুদ্ধে রাজপথে নেমে বিক্ষোভ করছেন তারা কি বলছেন চলেন দেখে আসি এই এনসিপির কুত্তার বাচ্চারা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে আজকে আতর্কিত হামলা করল এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের শক্তি আর মত্তা আছে কি না আমরা একটু জানান দিতে চাই রংপুর কত ওসি মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কী করতে পারে থানা গ্রাম সহ অন্য অন্য কর্মসূচি কিন্তু আমরা নেব এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ সেই রক্তক্ষরণ কিন্তু চলছে আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্তার কারণে প্রশাসন একই একদম কোনো কাজ করতেছে না সারা দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে না আমি একটু অনুরোধ করবো প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন বিশেষ করে পুলিশ আপনারা বিজিবি আপনার সেনাবাহিনী তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য মানুষের যানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের রং আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয় আপনারা কারো দলদাসে পরিণত হইল না কারো দলদাসে পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে কিন্তু করছে প্রিয় আমার আপনারা যদি চান এনসিবির যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায় জাতীয় পার্টি প্রস্তুত আছে সবসময় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই জাতীয় পার্টি একটা সাধারণ গণ মানুষের দল আমাদের পার্টির চেয়ারম্যান সেটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে আমরা কোনো ভাঙচুর সন্ত্রাস চাঁদাবাস দখল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনো দিনে ছিল না আমরা এখনও নাই ভবিষ্যতেও থাকব না রংপুরে আজকে চুয়ান্ন বছর ধরে জাতীয় পার্টি করা হয় আজকে রংপুরের এই বিশেষ করে সিটি কর্পোরেশনের যে ব্যবসায়ীরা আছে কোনো প্রতিষ্ঠানের মালিকেরা আছে কেউ কোনোদিন বলতে পারবেন না যে জাতীয় পার্টির প্রোগ্রামের জন্য দশটি টাকা কেউ জাতীয় পার্টির কর্মীরা আপনাদের কাছে চেয়েছে চাই যে জাতীয় পার্টি আমাদের নিজ অর্থে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে জাতীয় পার্টিকে সংঘবদ্ধ করে আমরা জাতীয় পার্টির ঝান্ডা এগিয়ে নিয়ে যাব কিন্তু আসলে আমরা দেখছি যে এখন মব জাস্টি মব ভায়োলেন্স এখন মবের যুগ এখন যদি আমরা আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান আমরা মব ভায়োলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না আমরা যে কোনো মবের আমরা ফেস করতে পারি আমরা পাঁচই আগস্টে দেখেছি পর আজকে আজকে ষোলোই আগস্ট আজকে আবু সাহেব মারা গিয়েছে তখন কোনো রাজনৈতিক দলের ষোলোই জুলাই ষোলোই জুলাই যেদিন মারা গেল দেখা গেল যে রংপুরের মধ্যে একমাত্র জাতীয় পার্টি যে ব্যানার নিয়ে লাঠি সোটা নিয়ে আর সেই বৈষম্য বিরোধী পক্ষে ছিল আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি আবু সাইদের বাজার জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জিএম কাদের সহ আমরা গিয়ে জিয়ারত করেছি আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করেছি প্রিয় আমার আজকে সেই এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের শক্তি আর আছে কি না আমরা একটু জানান দিতে চাই চাই আমরা চাইপুর ওসি মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কী করতে পারে থানা গ্রাউক সহ অন্য অন্য কর্মসূচি কিন্তু আমরা নেব যে আইন আইনের গতিতে চলবে আপনার তদন্ত করে দেখবেন ভিডিও ফুটেজ আছে কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করবেন আমরা চাই না যে আমরা মব ভায়লেন্সের মতো আমরা মব ভায়লেন্স করি আমরা চাই না কিন্তু এভরি ইংগজিদের কথা আছে নিউটনের তৃতীয় সূত্র যে এভরি অ্যাকশন देयर इज एन इक्वल एंड ऑपोजिट যদি যারা অ্যাকশন করে সেই আমরা রিঅ্যাকশনটাও সেই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টি প্রস্তুত আছে আসিফ লুচ্চাসিফ আর হচ্ছে মাহফুজ এগুলির পকেটে ভাত খাওয়ার মতো পয়সা ছিল না আজকে তারা ভালো ভালো দামি গাড়িতে ব্র্যান্ডের গাড়িতে ঘুরে চড়ে কারণটা কি এটা জাতি জানতে চায় জাতির একটাই উদ্দেশ্য অবৈধ কোনো কিছু থাকবে না হাঁচিনা গেছে যেই পথে তারা দুজন যাবে সেই পথে আসিফ আসিফ মাহমুদ ওইখানে যে চেয়ারে বসছে ওটা উনি কোন কারণে বসছে উনি কোন যোগ্যতায় বসছে আমার প্রশ্ন আসিফ মাহমুদের কাছে সেও তো কোটাতেই বসছে একজন বাচ্চা কোলা পানো কি বুঝবে সে বাচ্চা একটা বাচ্চা উনি তো আমার চেয়ে বয়সে ছোট উনি তো আমার চেয়ে জুনিয়র ছোট উনি কি বুঝবে রাজনীতি রাজনীতি উনি কি ভাবছে কেন ভাই তোমাদের কাছে কি আমরা জিম্মি মানুষটাকে আমি বলতে চাই আপনি যত দ্রুত ভোটের ব্যবস্থা করেন আমরা জনগণ আমাদের ভোটের অধিকার আপনি ফিরিয়ে দেন এই আসিফ লজিন পড়াইছে মেসে থাকছে ভাড়া দিতে পারে না মানুষের জামা কাপড় নিয়ে এই আসিফরা পেনছে আর আজকে পাজারও দিয়ে চলে এর হিসাব বাংলাদেশের জনগণ নেবে আসিফ ভয় পাইছে আরো পাইবে কারণ এই আসিফরা আওয়ামী লীগের যত লোক এরা ক্যান্টনমেন্টে আটকাইছিল এদের কাছ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা ইয়াসিফরা নেছে নিয়া তারা দল গঠন করেছে এর হিসাব এই বাংলার মাটিতে বাংলাদেশের জনগণ নেবে তাকে পাঁচ দিন আগেও তো আমরা জুতার মালা দেই নাই এখন কেন জুতার মালা দিচ্ছি তারা এখন আমাদেরকে বাধ্যতা করাচ্ছে আমরা ধৈর্য হারা হয়ে গেছি আর এখন যত গলার মালা দিছি এখন সামনে যখন ওকে পারবো ওকে কাপড় খুলে পিটাবো জুতা খুলে পিটাবো ঠিক